ফজরের নামাজ পড়তে যাচ্ছেন, আমাদের সবচেয়ে কষ্টের নামাজ ফজরের নামাজ। বাঙালি জোহর পড়ে, আসর পড়ে, মগরিব পড়ে, এশা পড়ে, ফজরের নামাজটা পড়ে না। কেন? ঘুমের ঘোরে থাকে তো, কি করে পড়বো হুজুর? সব থেকে ইন্টারেস্টফুল নামাজ, এবং সব নামাজই ভালো, কোনো নামাজ কি আর খারাপ হয়? সব নামাজই ভালো, তবে ফজরের নামাজ সব থেকে ভালো। সব থেকে ভালোটা নেবো কেন? ভালো হলেই হবে। বিসমিল্লাহ যদি ভুল পড়ে, সারা কোরআন শরীফ ঠিক পড়ে তো কি লাভ? গাছের গোড়া কেটে দিয়ে আগায় সার দিলে হয় নাকি? ঠিক ফজরের নামাজটা ওইরকম। যারা যারা ফজরের নামাজ পড়ে না, জোহরের নামাজ সব নেই, তারা একটা বাঙালি পড়বে না। সব নামাজই উত্তম, তবে ফজরের নামাজ হলো ফার্স্ট নামাজ, এখান থেকে নামাজ শুরু হচ্ছে। এই নামাজকে আপনি বাদ দিলেন, সব শেষ। নবীজি দোয়া দিয়েছেন উম্মতের জন্য, উম্মত তো দোয়া নিতে চায় না। আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ উম্মতের সকালবেলায় বরকত দাও। ফি বুকুরিহা, সকালবেলায়, ফার্স্ট মর্নিং। ডাক্তার বলছে, আমরা না, ডাক্তার বলছে কোনো মানুষ যদি রাত 10টা থেকে 12টার মধ্যে ঘুমায়, ব্রেনের জন্য যে খোরাক দরকার ওই খোরাক পরিপূর্ণ তৈরি হবে। এবং আপনি 10টা থেকে 11টার মধ্যে যখন শুয়ে পড়বেন, শহর অঞ্চলের মানুষ স্বাভাবিক একটু শুতে দেরি হয়, এটা স্বাভাবিক জিনিস। আমি ধরে নিলাম 10টা, আমাদের গ্রাম অঞ্চলে গেলে আপনি দেখতে পাবেন শুধু ডাকাত ছাড়া কেউ থাকে না। রাত 10টা মানে শুধু কুকুর পাড়া চলবে রাস্তায়, আর ডাকাত যদি চোর যদি চুরি করতে যায় সে থাকবে, মানুষ কেউ জেগে নেই, সব ঘুমিয়ে পড়েছে। শহরের লোকের একটু রাত জাগে বেচারা। রাত 10টা থেকে আপনাকে 11টা 12টার মধ্যে শুয়ে পড়তে হবে, না হলে ব্রেনটের যে খোরাকের দরকার হয় সেটা হবে না। 12টার পরেই আপনি যেই শোবেন, আপনার ব্রেন কিন্তু জবাব দেবে আপনার জন্য। সেই একই হলো, যে লোকটা রাত 10টায় ঘুমাবে সে উঠবে রাত 4টেয়, যে ছেলেটা 12টায় ঘুমাবে সে উঠবে 6টায়। দুজনের লাভ আর ক্ষতি কি? যে 10টায় ঘুমালো সে উঠে ফজরের নামাজটা পেল, যে লোকটা ফজরের নামাজটা পেল আবার নবীর একটা দোয়া পেল, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, উম্মতের জন্য দোয়া দিচ্ছি সকালবেলায় বরকত দাও। ওই জন্য খেয়াল করবেন, যারা সকালবেলায় বিজনেস করে, অনেকে আছেন ব্যবসা, সব রকম ব্যবসা আছে, সকালে যাদের বিজনেস আর ব্যবসা, এদের বিজনেসে বরকতই একটা আলাদা। সব ব্যবসায় ব্যবসা, তবে সকালের ব্যবসার একটা বরকত আলাদা। এই হাদিস বর্ণনাকারী যে সাহাবী ছিলেন, উনি বলছেন যে আমি একজন ব্যবসায়ী ছিলাম, নবীজির এই হাদিসটা শোনার পরে ব্যবসা তো সবসময় করতাম, তবে খাস করে এইবারে ফজরের নামাজ পড়েই ব্যবসাটা শুরু করতাম। কদিনেই বড় লোক। আপনার টাকার দরকার না, ফজরের পরে শুরু করেন ব্যবসাটা।
আর যে লোকটা ফজরের নামাজ বাদ দিল, সেও ঘুমিয়েছে ওই 6-7 ঘন্টা, কিন্তু সে সকাল 6টায় উঠেছে। ডাক্তারবাবু বলছেন ইনি খুব তাড়াতাড়ি, তবে এক্ষুনি না, আল্লাহ না করে হেফাজত করুক, ইনি ব্রেন স্ট্রোকের রোগী হতে পারেন। কারণ আপনি মাথার খোরাক দেননি তো, ওর তো একটা খোরাকের দরকার ছিল তো, আপনি দেননি তো। আপনার ব্রেন হ্যামারেজ হতে পারে, আপনি ক্যান্সারের মধ্যে ভুগতে পারেন। বিশেষত আমার মোবাইল চালানো ভাইরা, আমি মোবাইলের বিপক্ষে না, আমার ছাত্ররাও জানে মাদ্রাসা আমি মোবাইল বিপক্ষে না, পক্ষে অবশ্যই। মোবাইল দেখবে না তা কি দেখবে? ওরকম বলি তো সবাই বিরাট খুশি, বাপরে বাপ, দেখো অসুবিধা নেই, দেখায় আমার কোনো অবজেকশন নেই। অবজেকশন এইখানটায়, রাত্রের বেলায় মোবাইল দেখা নিষেধ। ডাক্তার বলছে, আমি না। চোখের পাওয়ার নষ্ট হবে, চোখ দিয়ে দেখতে হবে না, মোবাইলের যে লাইটটা এটা আমাদের চোখের জন্য খুব ক্ষতিকর। রাতে আর মোবাইল না, দিনে দেখো, ও ভেঙে ফেলতাম মোবাইল, কোনো যায় আসে না। রাত যে হয়ে গেল, তা না হলে নবীজি তোমার জন্য বদদোয়া দেবেন, আল্লাহ তোমার প্রতি রাগ করবেন, ফেরেশতারাও তোমার প্রতি রাগ করবেন। বিশেষত আমার ছাত্র ভাইরা যারা আছে, আমার বোনেরা যারা আছে, সবাই এখন মোবাইল পাগল। এখন মোবাইল ছাড়া কেউ নেই। আমার পকেটে মোবাইল, এছাড়া তো কেউ নেই। কিন্তু ব্যবহারটা একটু ঠিক করে করতে হবে। সেই স্কুলে যখন পড়তাম তখন রচনা লিখতাম, বিজ্ঞান শাপ না অভিশাপ। আপনি যেমন ব্যবহার করবেন তেমন। বিজ্ঞান আবিষ্কার করেছে দা কুড়ুল, আপনি যদি লোকের মাথায় মারেন অভিশাপ, যদি গাছ কাটেন সাপ। জিনিস স্বাভাবিক। মোবাইল যারা আবিষ্কার করলেন তারা গলত ইস্তেমাল করার জন্য না, আপনি যদি নিজে অপব্যবহার করেন কার কি দোষ? একটা জিনিস ভালো আছে, খারাপ আছে, আপনাকে ভালোটা নিয়ে চলতে হবে। বলছিলাম ফজরের নামাজের ফায়দা। তাহলে ফজরের নামাজের 1 নম্বর ফায়দা, আপনি নবীজির একটা দোয়া পাবেন, দোয়া। 2 নম্বর, ফজরের নামাজ পড়লে আপনি ফেরেশতাদের দোয়া পাবেন। ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুম বিল-লাইলি ওয়া মালাইকাতুম বিন-নাহার ওয়া ইয়াজতামিউনা ফী সালাতিল ফজরি ওয়া সালাতিল আসর। ফেরেশতারা দুটো সময় মানুষের সঙ্গে থাকে, একদম সব সময় আমাদের সঙ্গে থাকে, তবে দুটো সময় এরকম আসা আর যাওয়া, অল্টারনেট, আসা আর যাওয়া, একদল আসবে একদল যাবে। সময় হলো ফজরের সময়, সময় হলো আসরের সময়। ফজরের সময় যে ফেরেশতাগুলো উপর থেকে আসবে ওরা এসে আপনার সঙ্গে জয়েন করলো। ফজরের নামাজ আপনি যখন পড়লেন, আর একটা ফেরেশতা আল্লাহর কাছে চলে গেল। যে ফেরেশতা আল্লাহর কাছে গেল, এদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, বলো কাইফা তারাকতুম ইবাদি, আমার বান্দাদের কিভাবে ছেড়ে আসলে? বলো আল্লাহ তারাকনা ওয়া হুম ইউসাল্লুন।
আমরা যখন আসছি দেখছি ওরা নামাজ পড়ছে। আর এই দলটা যখন গেছিল তখন কি এরাও বলবে, আমরা যখন গিয়েছিলাম দেখছি ওরা নামাজ পড়ছে, যখন এসেছি দেখছি ওরা নামাজ পড়ছে। হার হালাত নামাজ ছিল 50 ওয়াক্ত, হয়েছে 5 ওয়াক্ত। আল্লাহ বললেন 5 ওয়াক্ত পড়লেই দেবো 50। সেটা কি হবে? এই ফেরেশতাদের এই ঘোষণার কারণে আপনি একটা সার্টিফিকেট পেয়ে গেলেন যে আপনি নামাজ। আরগুলো বাদ দিয়ে দেন দরকার পড়ে, অন্তত ফজর আর আসরটা ধরে রাখেন কমসে কম। তা বাদ দেওয়া তো ঠিক না। খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ নামাজ কোরআন ও হাদিস থেকে একদম পুরো সাবিত। কোরআন আছে হাফিজু আলাস সালাত ওয়াস সালাতিল উসতা। সব নামাজই ভালো, তবে মিডিলের নামাজটা আরো গুরুত্বপূর্ণ। মিডিলের নামাজ হলো আসরের নামাজ। ফজরের জন্য একটা সূরা হয়ে গেল ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি, ফজরের কসম, আল্লাহ বলছেন ফজরের কসম, ওয়াল আসরি, আল্লাহ বলছেন আসরের কসম। এই নামাজগুলো খুবই ভেরি ভেরি ভেরি।